আসসালামু আলাইকুম। আমার সকল ভাইদেরকে জানাচ্ছি, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রত্যেকেরকে জানাচ্ছি খুশির খবর, একদিন বাদেই ঈদ। আমি তো খুবই এক্সাইটেড, কেন ঈদের নামাজ পড়বো, কোরবানি দেবো, তবে খুবই এক্সাইটেড। তো প্রত্যেকেরই ঈদ মোবারক, প্রত্যেকেরই জন্য ঈদ মোবারক। আর প্রত্যেকেই ঈদের নামাজ পড়ে সব নিজে নিজে কাজে ব্যস্ত থাকবে। হয়তো অনেকের সাথে দেখা হবে, অনেকের সাথে হবে না, কিন্তু জাস্ট সবার জন্য ঈদ মোবারক। আর বিশেষ করে আমার প্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজানের জন্য ঈদ মোবারক ভাইজান। তো সবাই ঈদের দিনকে দেখা হচ্ছে তোমাদের সাথে, প্রত্যেকের সাথে দেখা হচ্ছে। আর যার ওখানে দেখা হচ্ছে, আমরা ওখানে দেখা করি প্রতি ঈদে। তো ওখানে সবাই চলে আসবে, আমরা ওখানেই থাকবো। আমি যাবো ঠিক বিকেল 5টার দিকে যাবো, কেন আমার কাজ বাজ বুঝতে একটু লেটে যাবে, আমি ওখানেই যাবো। তো চলে আসবে তোমরা সবাই, ঠিক ওখানে দেখা হচ্ছে, ওখানে আনন্দ করবো। আর প্রত্যেকের জন্য অগ্রিম মোবারক, কেন একদিন বাদে ঈদ। সত্যি বলছি, আমরা সেই দিনটায় আবার ফিরে আসবে আমাদের সামনে একদিন বাদে। জানি না, যদি বেঁচে থাকে তো ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হচ্ছে, তো চলে আসবে। তো আমি এই বিকেলবেলা ঘুরতে এসেছিলাম, এই সুন্দর এই পরিবেশটায় আমার দারুণ লাগে। এই সাইডটা এই পার্কে আছে। আর এই যে ফাঁকটা আমি দারুণ এসেছিলাম, আসার পরে আমি তোমার সাথে আমার মনে পড়লো যে তোমাদের কথা, তাই আগাম অগ্রিম ঈদ মোবারক। আমাকে তো এখনও কেউ বললো না, আমি বলে দিলাম। তো চলো দেখা হচ্ছে, ভালো থাকবে সবাই, আর বেঁচে থাকলে অবশ্যই দেখা হবে। চলো ঈদ মোবারক।